যার জন্য আপনাদের পরিমাণ মতো দিতে হবে, এর বেশি দেওয়া চলবে না ব্লাক কার্প মাছ। আপনারা চাইলে শামুক বা ঝিনুক খাওয়ার জন্য এই মাছগুলো নিয়ে যেতে পারেন। আপনাদের শামুক এবং কি ঝিনুকে অনেকে ক্ষতি করে, যার কারণে আপনারা এই মাছগুলো চাষে নিয়ে দিতে পারেন। সম্মানিত বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভিডিওটি শেয়ার করে মাছ চাষি ভাইদেরকে দেখানোর মতো সুযোগ করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি এই সমস্ত মাছের পোনা নিতে চান তাহলে সরাসরি যোগাযোগ করুন আমাদের মাধ্যমে। সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্লাক কার্প মাছ বছরে 4 কেজি থেকে 5 কেজি ওজন আসে। দেখেন মাছগুলো, এটি ঝিনুক, শামুক এবং কি বিভিন্ন পোকামাকড় খেয়ে থাকে, পুকুরে কেঁচো খেয়ে থাকে।